সমুদ্রের মধ্যে সবাই নেমে পড়েছে। এখন পানি ঢেউ অনেকটা কমে গিয়েছে। কতটা চেঁচামেচি হচ্ছে দেখুন।
নেমে যায়,
নামো।
ওই জুতোগুলো রেখে দেবো,
তোমার পানি খাও।
হ্যাঁ
দেখবে তো?
হ্যাঁ আচ্ছা,
এখানে রাখছি।
এখানটা রাখুনি, প্লাস্টিক করে আছে, বাগানে ঢেকে দাও। দেখো টাকা সাইড ব্যাগের পিছনে দিচ্ছি। আমরা খেলে আমরা কুড়ি টাকা, দুটো তিরিশ টাকা
হ্যাঁ এই রাখছি। আরে দূরে
খেয়ে নিও। রাফান চলো, রাফান একটু পরে, রাফান এখন তোমার কাছে একটু রাখো, একটু পরে তুমি ওই
হ্যাঁ হ্যাঁ
তুমি তো পরে লাভবে।
ওখান থেকে নামবে।
আচ্ছা,
এখন লাভ দিতে এখন জোরে ঢেউ, এখন যখন ভাঁটা পড়ে যাবে তখন লাভ।
এখন তুমি নামতে পারবে না, তুমি আম্মুদি কিছু খেয়ে নাও, যাও।
এখন ভাঁটা পড়তে আসছে।
রাখো, তোমার দুজন কিছু খেয়ে নাও,
হ্যাঁ বলো। আচ্ছা, কি খাবো? ঠান্ডা, আমি ঠান্ডা খাবো না, গলা বসে গেছে।
ঠান্ডা বাদে অন্য কিছু ময়লা মুড়ি, চানা মুড়ি, ঝাল কিছু খাও, শুনতে পাচ্ছ?
আচ্ছা ঠিক আছে।
ডিম আমলেট।
তোমরা কোথায় নামবে?
আর গেট থেকে নামবো
ওই ওই
এখান থেকে নামবে না?
না, পাথরে নামলি পা হাত ফেটে যাবে।
না, এখান থেকে মাথা মাথা ফেটে যাবে।
আমিনুর আজমির ডেকে না, ওরা তোমার খুঁজছিল।
ওরা ওই দিক থেকে লাফবে না, ওরা লাভই নি ওই দিক থেকে। এই এই জুতো রাখছে।
রাফান রাফান জুতো খুলে দাও,
না রাফানে নিয়ে যাও না, আর একটু পানি কমুক। ও বাবা ও না, এখন অনেক
একটু পানি কমলে আমরা যাবো,
হ্যাঁ এখন বাচ্চারা লাভে না, একটু পর বাচ্চারা লাভবে।
ঢেউ বাবা, এখন বাচ্চাটা নামে না। আমিও নামবো একটু পরে।
তুমি জুতো পরে নাও,
জুতো পরে না, জুতো পা পুড়ে যাবে, জুতো পরে না, পা পুড়ে যাবে।
আমরা নিয়ে যাবো মিথ্যে সত্যি করে নিয়ে যাবো। এখন বাচ্চারা তুমি দেখো কে নেবেছে, তুমি দেখো, এটা সবচেয়ে বড় বাচ্চারা এই দেখো দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে।
হ্যাঁ রাফান, আমরা নিচের দিকে নামবো। হ্যাঁ নানিমা নানাজি নামবে, একটু ঢেউটা কমুক। ওই দেখো ঢেউ থেকে সবাই উপরে উঠছে, লাফাচ্ছে, দেখতে পেয়েছো?